সবেমাত্র দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। এর পরবর্তী আমাদের লক্ষ্য হলো দু হাজার ছাব্বিশের মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি বাংলার মাস্টারমশাইকে কাছে পেয়েছি। আজকে আমি বলবো বাংলা পরীক্ষা শেষ হয়ে গেছে, এরপরে সাধারণত আমরা সাজেশন তৈরি করতে পারি, মানে কোন গল্প বা কবিতা বা নাটক কোনগুলি থেকে প্রশ্ন এসেছিল সেগুলি বাদ দিয়ে আমরা সাধারণত একটা সাজেশন বানাতেই পারি। তো এই ক্ষেত্রে মাস্টারমশাইকে আমি প্রথমে জিজ্ঞাসা করব যে দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কি কিছু গল্প কবিতা বাদ দিয়ে পড়া যায়?
এখন সেইভাবে বাদ দিতে গেলে হবে না, আমাদের প্রথম থেকে এখন সেটাকে দেখতে হবে। ফাইনালের আগে আমাদের তিনটি পরীক্ষা হয়, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তারপরে সেকেন্ড, তারপর টেস্ট পরীক্ষা, তারপরে ফাইনাল। তবে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে আমরা কিন্তু এখন থেকেই এগোতে পারি।
আচ্ছা, আমি বলছিলাম যে সবটাই মানে ভালো রেজাল্ট করার জন্য পড়া উচিত।
ভালো রেজাল্ট করার জন্য আমাদের প্রথম থেকে সব গল্প, কবিতা বা নাটক যেগুলো রয়েছে পাঠ্যান্তরে, আমাদের পাঠ্যের অন্তর্গত যেগুলো আছে, এখন থেকে সম্পূর্ণটাই পড়তে হবে, না হলে কিন্তু বোকামি কাজ হবে। সম্পূর্ণটাই ভালোর জন্য দেখবে যারা ভালো স্টুডেন্ট, যারা পড়ুয়া প্রথম থেকে পড়ে, তাদেরকে সব সবগুলোই প্রথম থেকে পড়তে হবে। আবার দেখবে কিছু কিছু স্টুডেন্ট আছে তারা হয়তো বছরের শেষে গিয়ে পড়ে, দু মাস এক মাস আছে, তাদের জন্য আলাদা রকম সিলেবাস আছে। আবার যারা মিডিল মিডিল পর্যায়ে যারা দেখবে আছে, যারা সেভেন্টি বা সিক্সটি পেলে খুব খুশি হয়, তাদের জন্য সিলেবাস একরকম আছে। আর যারা নাইনটি এইট সেভেন পেয়েও মানে ওদের অতৃপ্তি কিন্তু একটা থেকে যায় না, আমাদের একশো একশো মানে আমাদের পেতেই হবে, তাদের জন্য কিন্তু সম্পূর্ণটাই পড়তে হবে। সাহিত্যে দেখবে সাজেশন বলে কিছু হয় না, কারণ এখানে গল্প, কবিতা, নাটক বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেখান থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু লাইন তুলে কোশ্চেন থাকতে পারে। তাই আমাদের সবটাই এখন থেকে জোর দিয়ে পড়া উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, এখানে আরেকটা কথা আমার বলার, মানে ছাত্রছাত্রীদের এমসিকিউ এসএকিউ এর জন্য সবটাই অবশ্যই এখন থেকে ভালোভাবে পড়তে হবে, কিন্তু তবুও কিছু কিছু বিষয়ের উপরও তো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, ঠিক কি না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। প্রথম দেখবে আমাদের এখন যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, আমাদের সামনেই হয়তো পরীক্ষা এক মাস পর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তোমরা জানো সকলে হয়তো চল্লিশ নম্বরের পরীক্ষা হয়। এই চল্লিশ নম্বর যে আমাদের পরীক্ষা হবে তার একটা পূর্ণাঙ্গ সিলেবাস কিন্তু আছে।
ধরো যেগুলো আছে তুমি সেগুলো পড়লে না, অন্যগুলো পড়ে গেলে কিন্তু পারবে না। ফার্স্ট ইউনিট টেস্টে যে চল্লিশ নম্বর হয় এটাও কিন্তু একটা গুরুত্ব আছে। তো দেখবে এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা নির্দিষ্ট সিলেবাস আছে, আমি একটু বলছি, তোমরা মনোযোগ সহকারে সেটা শোনো। দেখবে আমাদের একটি গল্প পড়তে হবে, গল্পের নাম জ্ঞান চক্ষু, আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে এটা কিন্তু হবে। তারপরে একটা প্রবন্ধ রচনা আছে, হারিয়ে যাওয়া কালিকলম, একটা ভালো প্রবন্ধ, এটা আমাদের পড়তে হবে। ফার্স্ট আমি কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের জন্য বলছি, এক মাস পরে যে পরীক্ষা এইটার সিলেবাস এইগুলো। একটা গল্প তাহলে গেল, হারিয়ে যাওয়া কালিকলম একটা যে প্রবন্ধ আছে এটা আমাদের ভালো করে পড়তে হবে। আর কবিতা এখানে আছে তিনখানা, আমাদের ফার্স্ট ইউনিটের জন্য কবিতা পড়তে হবে তিনখানা। একটি রয়েছে দেখো আফ্রিকা, দ্বিতীয়ত রয়েছে অসুখী একজন, আর তৃতীয়ত রয়েছে আয় আরও বেঁধে বেঁধে থাকি। আর ব্যাকরণে একটা অংশ আছে, তোমরা জানো ব্যাকরণে আমাদের মাধ্যমিক ফাইনাল পর্যন্ত চারটি অধ্যায় পড়তে হবে। তার মধ্যে প্রথম অধ্যায় যেটি রয়েছে সেটা হলো কারক ও অকারক, তার সঙ্গে বিভক্তিও এখানে আছে। আর তার সঙ্গে আছে আমাদের বঙ্গানুবাদ, ইংরেজিতে দেওয়া থাকবে, হয়তো চারটি লাইন দেওয়া থাকলো, সেন্টেন্স দেওয়া থাকলো, সেটাকে আমরা বাংলায় তর্জমা করতে হবে। এইটা হলো ফার্স্ট ইউনিট টেস্টের পূর্ণাঙ্গ সিলেবাস। আমরা এইটাকে সামনে রেখেই এখন থেকে এগিয়ে যাব।
আচ্ছা, ফার্স্ট ইউনিট টেস্টের এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি যদি পড়ে কোনো স্টুডেন্ট তাহলে তো ফাইনালে এটা কাজে লাগবে।
অবশ্য অবশ্যই স্যার যেটা বললেন যে ফার্স্ট ইউনিট টেস্ট, আমি একটা কথা বলি শোনো, দেখবে ফাইনালে যাবার আগে আমরা খেলাধুলা করি তো, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, তারপরে ফাইনাল, এইভাবে কিন্তু পর্যায়ক্রমে চলে। তো দেখবে যারা ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট ভালো করে পড়বে তাদের টেস্টের কিন্তু সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেল। আর যারা দেখবে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এই তিনটে ভালো করে পড়ে তাহলে কিন্তু ফাইনালে তার এইটটি পার্সেন্ট কাজ হয়ে যাবে। তাই আমি বলবো এখন ঢিলেমি না করে তোমরা প্রথম থেকে এই যে পর্যায়ক্রমিক যে পরীক্ষাগুলো হবে তোমরা ভালোভাবে ভালোভাবে ভালোবেসে তোমরা এই পরীক্ষাগুলো দাও, তাহলে কিন্তু ফাইনালের জন্য তোমাদের পথটা দারুণ হবে, দারুণ। বাধা কেউ এখানে কেউ দিতে পারবে না বা বাধাও তুমি পাবে না। সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা দুর্দান্ত কি একটা ভালো পন্থা আমি বলতে পারি।
তো যাই হোক, মাস্টারমশাইকে আমি একটা কথা বলবো, মানে আজকে না পরবর্তীতে এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির মধ্যে থেকে কোন কোন প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলি নিয়ে কিন্তু পরে একদিন আলোচনা করে দিতে হবে।
অবশ্যই এগুলো নিয়ে আমি আলোচনা করব। অলরেডি এই চ্যানেলে দেখবে গল্প কবিতা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য অলরেডি দুখানা গল্প কবিতা এখানে দেওয়া হয়ে গেছে, যারা এখনো পর্যন্ত দেখোনি তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। সহজ সরল ভাষায় ব্যাখ্যা সহ আলোচনা আছে, একটা কবিতা একটা গল্প দেখবে এখানে দেওয়া আছে, তোমরা প্রথম থেকে দেখতে থাকো। ছাব্বিশের জন্য আমাদের ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, প্রথম থেকে প্রস্তুতি নিলে আমরা দেখবে ফাইনালে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে অবশ্যই পারবো।
তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি নি, পরবর্তীতে ফুল সিলেবাসের উপরে একদিন জিজ্ঞাসা করব। তো আজকে প্রথম পর্যায়ক্রমিক তোমাদের যে পরীক্ষা হবে বাংলার, সেখানে কোন কোন বিষয়গুলি তোমাদের পড়তে হবে সে বিষয়গুলি মাস্টারমশাই আলোচনা করলেন। এর পরবর্তীতে তোমাদের ফুল সিলেবাসের উপরে দু হাজার ছাব্বিশে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে সে বিষয় নিয়ে আমরা পরের ভিডিওতে আসবো।
তো দেখো আমরা ওই পরের ক্লাসে তাহলে এই কোনটা থেকে কত নম্বর আসে, কটা এমসি কি করতে হয়, কটা এসসি কি করতে হয়, ব্যাকরণ কত নম্বরে আসে, আমরা পরের ক্লাসে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সকলে ভালো থেকো এবং আমাদের এই যে চ্যানেল, সেই চ্যানেলের সঙ্গে তোমরা ওতপ্রোতভাবে যুক্ত থাকো। যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবী বা আত্মীয় রিলেটিভ যারা আছে তাদের মাঝে ছড়িয়ে দাও। সকলকে ধন্যবাদ।